শুভ দুপুর বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে হলো বৃহস্পতিবার, তো চলো বৃহস্পতিবারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে গরম গরম এক বাটি ভাত নিলাম, তারপরে নুন আর জলটাও নিয়ে নিয়েছি। আর করেছিলাম মুসুর ডাল, কাঁচা টমেটো দিয়ে করেছিলাম, শেষে না ধনে পাতা দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এই সময় কাঁচা টমেটোর ডাল কিন্তু ভালোই লাগে। আর করেছিলাম শিম ভাজা, শিমটা কালো কালো লাগছে, ক্যামেরার কারণেই কালো লাগছে, তো অতটা পড়েনি যতটা পোড়া মনে হচ্ছে। করেছিলাম ধনেপাতার বড়া, তো ধনেপাতা না আমি চাল গুঁড়ো, বেসন আর ধনেপাতা কুচিয়ে আমি মেখে ফ্রিজে রেখে দিয়েছি, যখন ভাত খাই গরম গরম ভেজে নিই। তো ধনেপাতার বড়াটাও ভেজে নিয়েছি। আর মেন মেনুতে ছিল আজকে পমফ্রেট মাছের ঝাল, পেঁয়াজ ঘষে দিয়েছি আর জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে করেছিলাম, আর টমেটো তো দিয়েইছি। আর শেষে নামানোর আগে ধনেপাতা দিয়েছিলাম। আর শেষ পাতে খাওয়ার জন্য নিলাম ওই যে কদবেল মাখাটা, তো ওটাও নিয়ে নিয়েছি। আর দেখেছো শিম ভাজাটা কিন্তু পড়েনি। তো বন্ধুরা এই ছিল আজকে বৃহস্পতিবারের মেনুর থালা। তো চলো আজকের মতন টাটা।